কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিশ্বাহাদা শাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত কি মৃত্যু

যাবিন মমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবানলাহ পড়েন। হাত ঘাবে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবাংলা এই জন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতিক্রাণ আছে শোবাং আল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাবো আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় জামিন পড়ে আর আল মু মিনুয়ামু তুমি আর একল যাবিন মমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ইমান মৃত্যু চিল্লায় বলেন এরপরে বিশ্বন ফিল জুমা জুমার রাতে যদি মরে আউফি সাহারি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে আউফি সাফারিল হাজ কিংবা হজের সফরে যদি মরে বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফাত আরাফাতের ময়দানেও মারা যা এরকম হাজির আছে খুশ নাসি এটা খুশ নাসি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনাই বললেন ম autu shahada আল্লাহর রাস্তায় যে জিহাদ করে কালেমার বানীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মিত্র হতে পারে না মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মিত্র আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতামির হামজা খোবাই খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শamil করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শamil করে নিও পরগামে আমেন শাহাদাতের तमन्ना যেই মুমিনের অন্তরে নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক সুক্রিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাই রে বললেন নাস। ফজরের যে নামাজটা আমার ইমাম অজিতে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা আমারে কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সোহান জন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিল মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবি রে ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপরে আল মউত আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না তাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একমতে দিনের কাজে কবুল করে নি তাহাজুদের যায় যেন আমাদের মরণ হয়ে পড়ে না আমিন রোজা অবস্থায় মারা যাওয়া কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হুসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না আমিন আজি বন নাম আজি মুত্তাকি মরার আগে কাফের হয়ে মরে এরকম আছে না আবার আজীবন কাফের ইসলামের বিরোধী এনতেকালের আগে কালিমা পড়ে সব মাফ করায় আছে না নাই বিশ্বনবীর শ্বশুর আবু সুফিয়ান নাম শুনছেন বদরের যুদ্ধে বিশ্বনবীর বিরুদ্ধে মক্কায় বিশ্বনবীর ঘুমাতে দেয় নাই উহুদের যুদ্ধে বিশ্বনবীর সাথে ফাইট খন্দকের যুদ্ধে বিশ্বনবীর সাথে মারামারি আহাজাবের যুদ্ধে কিলাকিলি সারাটা জীবন বিশ্বনবীর সাথে মারামারি মক্কা বিজয় কালিমা পড়ে মুসলমান হয়েছে গোটা জীবনে যা অন্যায় করেছে সব মাফ করে দিয়েছে কে এজন্য আমরা আল্লাহ রে বলি আল্লাহ কালিমাটা পড়তে পড়তে যেন আমরা মরতে পারি চিৎকার করে পড়ে না আমিন জিহাদের ময়দানে এক সাহাবা যুদ্ধ করতে লাগলেন বুখারীর বর্ণনা যুদ্ধ করতে করতে কাফেরদেরকে মারতে মারতে হাদিসের ভাষ্য লা ফাযা ওয়া লা ইল্লা ইয়াদরিবুহা বিসাইফি তার সামনে যত কাফের আসে সে কচুকাটা করে অন্য সাহাবীরা খুশি হয়ে যায় অন্য সাহাবিরা বলে আজকের সব সবাব এই সাহাবি পেয়ে যাবে কিন্তু বিশ্বনবী হঠাৎ করে একটা কথা বললেন ওই কথা শুনে সাহাবিরা অবাক বিশ্বনবী বললেন হুয়া ফিন্নার ও জাহান নামে যাবে কই যাবে জেহাদের ময়দানে এক মুজাহিদ সাহাবি কাফিরদেরকে মেরে শেষ কিন্তু বিশ্বনবী বললেন কই যাবে কথা কয় না এক সাহাবি কয় ঘটনা কি এত বড় মুজাহিদ ফি সাবিলিল্লাহ কেন জাহান্নামে যাবে আমি লুকিয়ে লুকিয়ে দেখি লুকিয়ে লুকিয়ে ওই সাহাবী দেখে মুজাহিদ সাহাবী যুদ্ধ করতে করতে কাফেরদের বিশাল একটা ঘাটির ভেতরে ঢুকে গেল মারতে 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 হঠাৎ এক কাফেরের আঘাতে এই মুজাহিদ সাহাবীর ডান হাতটা কাটা পড়ে গেল এবার ডান হাত দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে শুরু করলো মুজাহিদ সাহাবী আর যন্ত্রণা সহ্য করতে পারে না যন্ত্রণা সহ্য করতে না পেরে কাতরাতে কাতরাতে নিজের হাতের ছুরিটাকে জামিনের মধ্যে গেড়ে দিয়ে ছুরির উপর ছাপিয়ে পড়লো পেটের এই দিক দিয়ে ঢোকে ওপাশ দিয়ে বের হয়ে গেল এ ফারহফাল হয়ে গেল মানে আত্মহত্যা করলো ঠিক কি না জানামি না কথা বল লুকিয়ে লুকিয়ে যে সাবা দেখেছে চিৎকার দিয়ে বিশ্বরামের কাছে যায় বলে আশাদু আন্না রাসূলুল্লাহ ও নবী আপনি যে আসল নবী কোনো সন্দেহ নাই আমি লুকিয়ে লুকিয়ে দেখেছি ওই মুজাহিদ সাহাবা বেঁচে নাই সে কাফের আঘাতে শহীদ হয় নাই নিজের পেটে নিজে ছুরি ঢুকিয়ে আত্মহত্যা করেছে আজীবন বিশ্ব নবীর সাথী মরার আগে জাহান আমরা কেউ জানি না আমাদের শেষটা কেমন হবে এজন্য আমাদের শেষটা ভালো হোক ভেরি সেন্সিটিভ ইস্যু আমাদের শেষটা ইমানের হোক এখন যেমনি মাথা ঠিক আছে বুদ্ধিমত্তার সাথে শাহাদ বাক্যের উপর আমরা মরতে পারি আমরা পড়ে আমি চিল্লায় পড়ে